স্কুল যাওয়ার পথে সপ্তম শ্রেণীর ছাত্রীকে কটূক্তি ঘটনায় দুই যুবককে গ্রেফতার করল বাঁকুড়ার জয়পুর থানার পুলিশ। ছাত্রীর পরিবারের তরফে অভিযোগ দায়ের হওয়ার পর গতকালই অভিযুক্ত দুই যুবককে গ্রেফতার করে পুলিশ। ধৃতের পরিচয় শেখ জহরুল এবং শেখ নাজির। ধৃতদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা ও পক্সো আইনে মামলা রুজু করা হয়েছে। আজ ধৃতদের বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হবে। সপ্তম শ্রেণীর ছাত্রীকে কটূক্তি, তার পরবর্তীতে গ্রেফতার হলেন দুই যুবক। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত কথা বলবো আমাদের প্রতিনিধি সঞ্জীব মল্লিকের সঙ্গে। সঞ্জীব, ঘটনা সম্পর্কে কি জানতে পারা যাচ্ছে? বাঁকুড়ার পুলিশের আওতায় দুই যুবক মূলত কটূক্তি করার উদ্দেশ্য করে উদ্দেশ্যকে ঘিরেই এই গ্রেফতার, কি জানতে পারা যাচ্ছে?
হ্যাঁ দেখো দিশা, গতকাল শনিবার ছিল এবং দুই নাবালিকা অর্থাৎ সপ্তম শ্রেণীর দুই ছাত্রী এবং তারা যাচ্ছিল স্কুলে এবং তারা যখন স্কুলে যাচ্ছিল তখন তাদের পথ আটকায় দুই যুবক এবং তখনই তাদেরকে কটূক্তি করে বলে অভিযোগ উঠে আসছে। এবং খবর পেয়ে তড়িঘড়ি জয়পুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে এবং তারা যখন ঘটনাস্থলে পৌঁছায় তখন ওই দুই যুবক সেখান থেকে চম্পট দেয়। পরবর্তী সময়ে নাবালিকার পরিবারের তরফে জয়পুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। জয়পুর থানার পুলিশ সেই অভিযোগ পাওয়ার পরই তড়িঘড়ি তারা তদন্তে নামে এবং গতকালই ওই দুই যুবককে জয়পুর থানার পুলিশ গ্রেপ্তার করেছে এবং আজকে বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হয়। যেমনটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি যে গতকাল এক নাবালিকা তিনি স্কুলে যাচ্ছিলেন, স্কুলে যাওয়ার সময় জয়পুর এলাকাতে দুই যুবক তার পথ আটকায় এবং তাকে কটূক্তি করে ও তাকে উত্ত্যক্ত করে। আর এই ঘটনাকে কেন্দ্র করেই যখন পুলিশ খবর পায় তখন পুলিশ যখন ঘটনাস্থলে আসে তখন কিন্তু ওই দুই যুবক চম্পট দেয়। পরবর্তী সময়ে নাবালিকার পরিবারের অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে ওই দুই যুবককে গ্রেপ্তার করেছে। আজকে তাদের বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হলো। দিশা।
ধন্যবাদ সঞ্জীব। স্কুল যাওয়ার পথে সপ্তম শ্রেণীর এক ছাত্রীকে কটূক্তি ঘটনায় দুই যুবককে গ্রেফতার করল বাঁকুড়ার জয়পুর থানার পুলিশ। ছাত্রীর পরিবারের তরফে অভিযোগ দায়ের হওয়ার পর গতকালই অভিযুক্ত দুই যুবককে গ্রেফতার করে পুলিশ। ধৃতদের পরিচয় শেখ জাহারুল ও শেখ নাজির। ধৃতদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা ও পক্সো আইনে মামলা রুজু করা হয়েছে। আজ ধৃতদের বিষ্ণুপুর মহকুমা আদালত পেশ করা হবে।